হ্যালো এভরিওয়ান, তো হলুদ পাখি হয়ে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে।
আজকে আমরা বের হয়েছি অরেঞ্জ পিকিংয়ে যাওয়ার জন্য। আর এই যে প্রথমেই পেট্রোল পাম্পে চলে আসলাম একটু অয়েল নিতে। আর এই যে ও এখানে এসে গাড়িটা ক্লিন করছিল, আর আমি বসেছিলাম। আর আমাদের ঘোড়ার সাথীরাও আসছে, ওদের জন্য ওয়েট করছিলাম। আর সকালে বের হইতেও দেরি হয়ে গিয়েছে। আসলে আমাদের যেটা টাইম ঠিক করা থাকে আমরা কখনোই সেই টাইমে বের হতে পারি না, বের হতে হতে লেট হয়েই যায়। আমি ভাবছিলাম যে কমলার বাগানে যাচ্ছি, তো একটা ইয়েলো কালার কিছু পরলে মনে হয় দেখতে ভালো লাগবে, সো এটা পরে নিয়েছিলাম। অ্যান্ড এই কার্ডিগানটাও আমাকে খালামণি দিয়েছিল। আর এই যে গাড়িতে ওঠা মাত্র আমার মুখ চালু হয়ে গিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি এখন আমার ড্রেসের সাথে ম্যাচ করে একটা চকলেট খাবো। এই যে সেই চকলেটটা যেটা আমার খুবই পছন্দ। ক্যামেরার বাইরে আমি এভাবেই চশমা পরে থাকি অল টাইম, বাট পিকনিক ওঠানোর টাইমে আর কি চশমাটা খুলে ফেলি। চশমা ছাড়া আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, সো মাস্ট চশমা পরতে হয়। আর এই যে ড্রিঙ্কসটা, এটা মুন্না পছন্দ করে, বাট জানি না এটা কেন এত পছন্দ করে, এত বাজে একটা ড্রিঙ্কস। ওই দিন অনেক বেশি ঠান্ডা ছিল, সো আমরা একটু রোদে দাঁড়ানোর জন্য এই মাঠটাতে দাঁড়ালাম।
মাঠের এক কোনায় দেখলাম এটা একটা কমলার মতো গাছ, বাট অনেক ছোট সাইজ। পরে খেয়ে দেখলাম যে এটা আসলে অরেঞ্জ না, এটা ছিল লেমন।
এরপরে দেখলাম যে পাশে একটা লেবুর গাছ, মানে ওই যে যেগুলো লেবুর মতো দেখতে ওই লেবুর আর কি, নিচে অনেক পড়েছিল, সো আমি এই দুইটা উঠিয়ে নিয়ে আসছিলাম।
আর এই যে দেখেন এত সুন্দর পাখি, এখানে খুব সুন্দর সুন্দর পাখি দেখা যায়। এটা একদম টিয়া পাখির মতো একটা পাখি। অ্যান্ড আমরা আবারও গাড়িতে উঠে যাচ্ছিলাম, রওনা হয়ে গেলাম, because আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে ডিস্টেন্স ছিল 1 hour 40 মিনিটসের মতো, অনেক দূরে। আর মানে এত পাহাড়ি রাস্তা ছিল,
এইরকম রাস্তা দিয়ে যেতে একটু বোর ফিল হয় না।
চারিদিকের এত সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা একটা পাহাড়ের পাশে দাঁড়িয়ে গেলাম।
পিক উঠিয়ে অ্যান্ড আশেপাশে একটু দেখে আবারও রওনা হয়ে গিয়েছিলাম। অ্যান্ড একটা সুন্দর লেকের ধার দিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড এইখানেও আমার দাঁড়িয়ে যেতে মন চেয়েছে, কত এত সুন্দর জায়গায় প্রত্যেকটা জায়গায় উপভোগ করতে মন চায়।
আমরা যেখানে যাচ্ছিলাম সেটা একদম একটা জঙ্গলের মধ্যে ছিল, আশেপাশে পাহাড় অ্যান্ড জঙ্গল। অ্যান্ড এই যে দেখেন এখানে আসার পরেও দেখবো যে এত মানুষ, মানে এইরকম জায়গাতেও এত মানুষ আসে, অ্যান্ড পার্কিংও পাওয়া যায় না, এত বেশি গাড়ি থাকে। অ্যান্ড আমরা সব খাদকগুলো এসেই খেতে বসে গিয়েছি, বার্গার যেটা আমার বান্ধবী বানিয়ে এনেছিল। পরে আমরা ঢোকার জন্য সব কিছু আর কি নিলাম। এখানে ঢুকতে আমাদের দুইজনের লেগেছিল $35, I mean entry fee plus basket fee. আমি আগে যখন ভিডিওতে দেখতাম ভাবতাম যে ফ্রিতে মনে হয় এগুলো কমলা পিক করা যায়, অনেক অনেক এগুলো থাকে যার কারণে ফ্রি নেওয়া যায়, বাট না, আসলে এখানে কোনো কিছুই ফ্রি না, পে করেই সব কিছু নিতে হয়। তো এই যে আমরা ঢুকেই কমলা পিক করা শুরু করে দিলাম, আর খুব ভালো লাগছিল because আমি এতদিন এগুলো ভিডিওতে দেখে আসছি অ্যান্ড আমি সবসময় ভাবতাম যে এরকমভাবে আমি কখন মানে পিক করতে পারবো। এই যে ভাইয়া আর মুন্না দুইজন গাছে উঠে গিয়েছে গাছ থেকে পাড়ার জন্য। আমিও গাছে উঠলাম অনেক দিন পরে, আগে নানুর বাসায় গাছে উঠে বসে থাকতাম, খুব ভালো লাগছিল।
তারপরে এই যে আমরা কমলাগুলো আর কি এক জায়গায় করছিলাম, অ্যান্ড এই যে আমরা চারজন মিলে এতখানি উঠাতে পেরেছি। মুনার তো এত বেশি কমলা খাওয়া হয়ে গিয়েছিল যে ওর খারাপ লাগা শুরু হয়ে গিয়েছিল, অ্যান্ড আমরা সবাই কমলা খেতে খেতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমরা আসলে খেয়ে দেখছিলাম কোন গাছেটা বেটার অ্যান্ড সেটাই পারছিলাম। বাগানটা এত বেশি বড় ছিল, আর এইটা ছিল 1936 সালের বাগান, তখন থেকে আর কি এখন পর্যন্ত এভাবে যাচ্ছে। পাহাড়ের পাশে আর আশেপাশে অনেক জঙ্গল বন। আর যে দেখি চারিদিকে সব বাঙালি, মানে সব বাঙালি মানুষজনই সবখানে যায়, এখানকার মানুষজন আমি কোথাও দেখি না। এই যে আমরা বের হয়ে খেতে বসে গিয়েছি, লাঞ্চ করবো আর কি। আর এই যে ও খেলা শুরু করে দিয়েছে, আর আমি চিকেন বিরিয়ানি রান্না করে এনেছিলাম, তো সেটাই সার্ভ করছিলাম। আর আমার আশেপাশে এই যে দেখতে পাবেন সব বাঙালি, মানে এখানে আমি যেখানে যাই সেখানে খালি বাঙালি মানুষজনই দেখি। স্যাটারডে সানডে তো অফ ডে, যার কারণে প্রত্যেকটা জায়গায় অনেক ক্রাউড থাকে, মানে অনেক মানুষ ঘুরতে বের হয় ওই দিন করে। আর এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো অরেঞ্জ অনেক খেয়ে ফেলেছিলাম, এরপরে বিরিয়ানি খাওয়ার পরে ভালোই লাগছিল। অ্যান্ড then আমরা বাসায় ব্যাক করার টাইমে আবার একটা সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে গিয়েছিলাম। তারপরে ওইখানে একটু কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে আমরা এই যে কফি নেওয়ার জন্য দাঁড়ায় গেলাম। তারপরে কফি নেওয়া শেষ, মুন্না আবার গাড়িতে কি যেন একটা করছিল। তো এই যে অলমোস্ট সন্ধ্যা হয়ে এসেছে, কোথাও একটা বের হইলে সেখানে যাওয়া আসা করতে একদম রাত হয়ে যায়, because প্রত্যেকটা ঘোরার জায়গা অনেক দূরে দূরে, কাছে কোনো প্লেস নাই, যেখানেই যেতে চাই সেটাই অনেক দূরে হয়ে যায়। তো এই যে দেখেন পুরো রাত হয়ে গিয়েছে। Okay, bye.
That's all for today.